এর মধ্যে আরও একটি যে বড় খবরের দিকে নজর রাখবো, কার্যত যে ছবিটা ধরা পড়ছে সে ছবি অত্যন্ত বিরল ছবি। তার কারণ বিয়ে, যে বিয়ে হচ্ছে সেই বিয়ে একজন শিক্ষিকার সঙ্গে এক ছাত্রের, সে ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ক্লাসরুমেই ছাত্রের সঙ্গে শিক্ষিকার বিয়ে, বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমেই বিবাহের আসর। দেখতে পাচ্ছেন সেই ছবি ট্রাইব টিভি বাংলার পর্দায়। কার্যত এই ছবি ঘিরে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গিয়েছে। ক্লাসরুমেই ছাত্রের সঙ্গে শিক্ষিকার বিয়ে, এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রূপম। রূপম, যে ছবিটি ধরা পড়ছে, প্রথমত তো জানতে চাইবো এই ছবির সত্যতা কতটা রয়েছে। রূপম,
দেখো অঞ্জন, যখন এই ছবি ভাইরাল হয়, অর্থাৎ এই যে মৌলানা আবুল কালাম আজাদ যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হরিণঘাটা ক্যাম্পাস যেটা রয়েছে, সেখানকারই এই চিত্র যেটা জানা যাচ্ছে এবং সেখান থেকেই এই ছবি ভাইরাল হয়েছে। তবে এই ভাইরালের যখন আমরা যদিও ভিডিও যাচাই করে দেখিনি সত্যতা, তবে যেটা কলেজ সূত্রে খবর যে জানা যাচ্ছে যে এই দুই দুজন যারা রয়েছে, অর্থাৎ শিক্ষিকা এবং ছাত্র, তারা কিন্তু নিজেরাই শুধু ভিডিও প্রকাশ্যে এনেনি তাই নয়, এই বিশ্ববিদ্যালয়ের প্যাডের দুজন দুজনকে স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়েছে এবং লিখিতভাবে সাক্ষী সমেত। আর এই ঘটনাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়েছে। তবে বিশ্ববিদ্যালয় জুড়ে এই ঘটনা যখন সামনে আসে, তারপরেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এই বিষয়টি খতিয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। তবে এই এই যে যিনি শিক্ষিকা, তাকে এখনো পর্যন্ত ছুটিতে পাঠানো হয়েছে, যতক্ষণ না তদন্ত প্রক্রিয়া শেষ হবে ততক্ষণ তিনি এই বিশ্ববিদ্যালয়ে আসতে পারবেন না বলে জানা গেছে। তবে ক্লাসরুমের মধ্যে বিবাহের আসর, তাও আবার বিভাগীয় প্রধানের শিক্ষিকার সঙ্গে একদম ফার্স্ট ইয়ার স্টুডেন্টের ঘটনা, কেন এই ঘটনা ঘটলো, কি কারণে এইটা করা হলো, তা নিয়ে কিন্তু এখন রীতিমতো চাঞ্চল্য এবং সব থেকে বড় কথা বিভ্রান্তিমূলক যে ভিডিও পোস্ট হয়েছে সেখান থেকে কিন্তু এখন বিতর্কের দানা সৃষ্টি করে বাড়তে শুরু করেছে। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবারই জানাচ্ছে বিষয়টি নিয়ে তদন্ত চলছে। অঞ্জন,
রূপম এই বিষয়ে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে ঠিক কি রিয়াকশন?
দেখো এখনো পর্যন্ত সাধারণ ছাত্রছাত্রীরা সেভাবে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তবে এই যে ভিডিও, সেই ভিডিওতে কিন্তু স্পষ্ট যে এই যে ছাত্রীরা এবং ছাত্ররা একত্রিত ভাবেই কিন্তু এই ম্যাডামের সঙ্গে ছেলেটির বিবাহ যে অনুষ্ঠান করা হয় ঘরের ভেতর এবং যেই ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও কিন্তু এই ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। তবে এই যে যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের যারা ছাত্রছাত্রী তারা কিন্তু এখনো পর্যন্ত কোনো মুখ খোলেনি, কিংবা অন্যান্য ডিপার্টমেন্টের কেউই এখনো মুখ খোলেনি সেক্ষেত্রে। তবে তারা সামনে ক্যামেরার সামনে মুখ না খুললেও তারা কিন্তু বিষয়টি নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন এবং একজন শিক্ষিকা তার ছাত্রীর সঙ্গে এরূপ ব্যবহার কেন করলেন এবং এই বিয়ে কেন বা করতে গেলেন।
রূপম, এই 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 যে ম্যাডাম যাকে দেখা যাচ্ছে, যার সঙ্গে বিয়ে হচ্ছে, এই ম্যাডামের ঠিক কোন বিভাগের অংশ, অর্থাৎ কোন সাবজেক্ট পড়ান তিনি?
দেখো এখনো পর্যন্ত সেটা আমাদের জেনে ওঠা সম্ভব হয়নি, তবে আমরা জানার চেষ্টা করছি কোন কোন বিভাগের তিনি শিক্ষিকা রয়েছেন। তবে চেষ্টা করা হচ্ছে যে এই যে বিদ্যালয়ের কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটা জানাচ্ছে যে এই ম্যাডাম শুধু নয়, এই ছাত্রকেও ইতিমধ্যে কলেজে আসতে নিষেধ করা হয়েছে। তবে কি কারণ এবং কোন কোন ডিপার্টমেন্ট এর সঙ্গে যুক্ত রয়েছে আদৌ, এবং যে সমস্ত ছাত্রীদেরকে দেখা যাচ্ছে বা ছাত্রদেরকে দেখা যাচ্ছে এই ভিডিওতে, তারাও কতটা এই ঘটনার সঙ্গে যুক্ত তা নিয়েও কিন্তু এখন রীতিমতো তদন্ত শুরু করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অঞ্চল।
বুঝতে পেরেছি, নজর রাখো রূপম, ধন্যবাদ।